আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আসলে সবাই অনেক অনেক ভালো আসছেন তো আজকের ভিডিওটি চট্টগ্রাম সি যে আগুন ফ্যাক্টরিতে আগুন লাগছে সে আগুনটি কীভাবে নিয়ন্ত্রণ করতেছে এবং কী অবস্থা জায়গা সেটা আপনাদের দেখানোর চেষ্টা করতেছি তো দৃষ্টি না দাঁড়িয়ে আমরা ভিডিও মধ্য থেকে চলে যাই তো আমরা দেখতে পাচ্ছেন আগুন লাগছে এবং আগুনটি এত গ্রুপে ছড়িয়ে পড়তেছে ফ্যাক্টরিতে শুধু কালো ধোয়া কালো ধোয়া ছাড়া কিছুই দেখা যাচ্ছে না এবং সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখাবো অবশ্যই দেখুন বন্ধুরা কী পরিমাণ দ্রুত আগুন ছড়িয়ে পড়ব মাত্র পাঁচ মিনিটের ভিতরেই ফুল ফ্যাক্টরিতে আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখুন ফ্যাক্টরির লোক মানে যে সবাইকে দেখছে এবং এখনও কোনো সময় জানা যায়নি যে কোনো মানুষ অসুস্থ আছে না হচ্ছে ভিতরে আবার গেছে কিনা দেখা হয়েছে এবং সবাই সুস্থ আছে এটুকু আমরা নিশ্চিত করতে পেরেছি আমার দেখা দেখা চেষ্টা করতেছি যত দুঃখ সম্ভব আমরা দেখাবো আমাদের वीडियो कोर्स से विकास की वीडियो कोर्स वो बात की एक बड़ी अच्छी एक बड़ी आदमी का इसी आदमी का लगता है कि कुछ ऊंची ना बनी फ्रेंडीश যায় কিছু দিতে অবস্থা কিন্তু ভিডিও কিন্তু দেখছেন আমাদের তারপর ছোট যদি খুশি করে নিশ্চিত কাটাবো আমরা দিতে চাই না বাৰ কিয় লাগিব দিগদা পাতলা